হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে একটা নতুন অসাধারণ শট দেখাবো। তো দেখুন, এইরকম যদি গুড়ি থাকে, মনে করেন এই গুড়িটা এই পকড় করতে হবে এবং এই সাদা গুড়িটা ওই পকড় করতে হবে। এক মারে এক টুকায় দুই গুড়ি দুই পকড় যাবে, একটা আন্তর্জাতিক শট। তো দেখুন কিভাবে আমি একসাথে একই মারে এক টুকায় দুই মুখ দুই পকেটে দুই গুটি নেই। তো দেখুন এবং শিখুন কিভাবে আমি এক মারে দুই গুড়ি দুই পকেট করি। হ্যালো বন্ধুরা, আপনারা নিজের চোখেই দেখলেন আমি কিন্তু টুকা একটাই দিয়েছি, কিন্তু গুটি কিন্তু দুইটা পকেট করেছি। এই শটটা কিন্তু অত্যন্ত দেখার মতো একটি শট। এই শটটা আমি যতবার দিয়েছি আমার ততবার এতই ভালো লাগে, আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আপনি যদি কোনো জায়গায় খেলতে গিয়ে যদি এরকম মায়ের পান, এরকম শট পান, তাহলে আপনি দিবেন। এই শটের মধ্যে কোনো ভেজাল নাই, এটা আন্তর্জাতিক শট, এটা খুব ভালো একটা শট। আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে বা এইরকম হাজার হাজার মার শিখতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
She asked for something beautiful. She asked for something more. She asked for, yeah, she asked for something beautiful. She asked for, yeah, she asked for, she asked for something. Never did I think we would be loving for another day. But she